হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতেছেন যে আমি একটা ইনকিউবেটর বানাইছিলাম কিছুদিন আগে, এই যে এটার মধ্যে কিন্তু আবারও ইনশাল্লাহ এই যে ডিম বসাই দেবো, কোয়েল পাখির ডিম। সো এখানে আজকে ডিম আনছি অনেকগুলা, আগের থেকে অনেক বেশি, কারণ আগের বার তো ছিল একটা পরীক্ষামূলক। সো এইবার একটু ইমপ্রুভ করছি, মানে একটু চেঞ্জেস করছি এটার মধ্যে। সেটা হইতেছে এই যে থার্মোস্টেট, মানে এই থার্মোমিটারটা আগে লাগাইছিলাম এই জায়গায়, তো আজকে এখানে একটু সেন্টারে লাগাই দিছি। সেন্টারে লাগাইলে নাকি ভালো তাপ ডিটেক্ট হয়, সো এই কারণে আমি এটা সেন্টারে লাগাইছি। আর এটার মধ্যে আমি কীভাবে সেট মানে লাইন দিচ্ছি, সো এটা কিন্তু আমি ডাইরেক্ট কিন্তু কারেন্টের লাইন দিই নাই, ঠিক আছে, ডাইরেক্ট মেন লাইনে কারেন্ট লাইন দিই নাই। সো এই যে দেখতেছেন একটা লাইন, এটা কিন্তু আসছে এই যে এটার মধ্যে, ঠিক আছে, এটা থেকে গেছে আইপিএসে, ঠিক আছে, আইপিএস থেকে তারপরে আমি লাইন দেবো এটার মধ্যে, যাতে কারেন্ট গেলেও যেন সবসময় যাতে চলে। সো যারা ইনকিউবেটর কিনবেন বা বানাবেন তারা অবশ্যই একটা আইপিএস এর ব্যবস্থা করবেন, নাহলে শীতের দিন অনেক প্রবলেম হয়ে যাবে। সো আজকে এখানে ডিম বসাবো। এই যে ডিমের একটা আমি ই বানাইছি যে কবে ডিম ফুটবো। সো ডিম বসানোর তারিখ হইতেছে আজকে হলো ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, আর ডিম ফোটার সম্ভাব্য তারিখ হইতেছে ইনশাল্লাহ চোদ্দো ডিসেম্বর দুই হাজার চব্বিশ, ঠিক আছে। এই তারিখের মধ্যে ডিম ফুটে বের হওয়ার চান্সেস আছে। সো আর পরিমাণ হইতেছে পঁচানব্বই পিস, এখানে পঁচানব্বই পিস ডিম আছে। আর আমি ডিমগুলো সবগুলো বাছাই করে নিছি, বড় বড় সাইজের যে ডিমগুলো আছে ওইগুলা। আর কোয়েল পাখির ডিম এখানে সবগুলা, আর অন্য কোনো পাখির ডিম নাই। তো আমার এখানে কিছু কিছু ডিম আছে যেগুলার সাইজ আপনি দেখেন একবার কত বড় এই এই ডিমটা। সো কয়েকটা কোয়েল পাখি আছে যারা অনেক বড় বড় সাইজের ডিম দেয়। সো এগুলাও বসায় দেখতেছি। এর আগে আমি এত বড় ডিম বসাই নাই, সবসময় এই যে এই সাইজের যে ডিমগুলো আছে না, এই যে লুক এট this, এই যে এই যে এই সাইজের ডিম, এগুলা এগুলা বসাইলে এগুলা থেকে বাচ্চা ফোটার বেশি রেটিং ভালো থাকে, যে এরকম যে গোল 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 টাইপের থাকে আর বড় বড় যেগুলা ওইগুলা থেকে। আর ছোট ডিম কখনো বসাবেন না, কারণ ছোট ডিম বসাইলে কিন্তু প্রবলেম হয়ে যায়। সেটা হইতেছে ডিম থেকে বাচ্চা একদম ছোট হয়, একদম ছোট হয়, যেগুলা দুর্বল বাচ্চা হয়। সো এখন এটার মধ্যে ডিমগুলা বসাই দিই। আর ডিম তো এটার মধ্যে ডাইরেক্ট বসানো যাবে না, তার জন্য এই যে আমার কাছে আছে কাঁথা, এই কাঁথাটা এখানে বিছাই দেবো। এই যে দেখতেছেন যে সুন্দর করে কিন্তু কাঁথাটা কিন্তু এই ইনকিউবেটরের ভিতরে কিন্তু বসাই দিছি। সো এখন এটার মধ্যে ডিম বসাই দিই। সো এক এক করে ডিম বসাবো ইনশাল্লাহ। তো এই যে গুইনা গুইনা এরকম, যে এরকম দেখুন, এরকম সোজা বসাইতেছে না, যদি ক্যারেট থাকতো তাহলে এইভাবে বসাই দিতাম, বাট এইটা এইভাবে বসাই দিতেছি। দেখুন জাস্ট বসাইলেই হইলো, যাতে পরবর্তীতে যেন নাড়ানো চাড়ানো যায়। তো এইভাবে, সো এইভাবে করে আমি সবগুলো ডিম এখানে বসাই দেবো। ওকে, লুক এট this, এইভাবে লাইন করে বসাইতেছি। অবশ্য পরবর্তী সময়ে যখন এগুলো হাত দেয় নাড়াচাড়া করা হবে তখন কিন্তু আর এগুলা কিন্তু ঠিক লাইনে থাকবো না। তো তারপরেও আমি এগুলা এভাবে লাইন করে বসাইতেছি। দেখুন আমি কিন্তু সবগুলা ডিম কিন্তু এইভাবে সুন্দরভাবে বসাই দিছি। এই যে যদি ইনকিউবেটরটা যদি উপর থেকে দেখাই, এভাবে সারিবদ্ধভাবে বসাইছি। আর এটার নিচে থাকবে বাল্ব, ঠিক আছে, এখানে থাকবে বাল্ব। সো বাল্বের নিচে আমি বসাই নাই, আপনি চাইলে বসাইতে পারেন, কোনো সমস্যা নেই। যদি বাল্ব একটু উঁচাই থাকে আর নিচে থাকলে কি হবে, একটু বেশি হিট লাগবে। সো এই কারণে আমি একদম বাল্বের নিচে দিই নাই, আর দিলেও খুব একটা প্রবলেম হয় না। ওকে, সো ডিমগুলো এইভাবে বসাই দিছি। এগুলো শুধু ডিম বসাই দিলেই কিন্তু কাজ কিন্তু শেষ হয়ে গেল না, আরও কিন্তু কাজ রয়েছে। সো এইগুলো একের পর এক দেখাবো। এই যে দেখেন আমি একটা কিনেছি, সো মানে বাটির মতন আর কি, যে এনিথিং, ঠিক আছে। এটার মধ্যে পানি দিয়ে দিতে হবে এখন। সো আগে পানি নিয়ে আসি, তারপরে বলতেছি আর। সো ডিম বসানোর পর আপনাদের যেটা করতে হবে, এই যে বাটির মধ্যে দেখুন আমি কিন্তু পানি দিয়ে দিছি। এই যে এটার মধ্যে দেখুন এই যে পানি দিয়ে দিছি। যদি দেখি যে এই যে হিউমিডিটি চেক করার জন্য এটা আছে, যে আমাকে মনে করুন যে এক থেকে চোদ্দো পনেরো দিন পর্যন্ত এটার মধ্যে হিউমিডিটি রাখতে হবে, পঞ্চাশ বা এরকম পঞ্চাশ প্লাস এরকম আমার হিউমিডিটি এখানে রাখতে হবে, পঞ্চাশ প্লাস বা সিক্সটির আশেপাশে, ঠিক আছে, এরকম হিউমিডিটি আমাকে এখানে রাখতে হবে। সো আমি একটা বাটি দিছি আপাতত, যদি বেশি দরকার পড়ে তাহলে ওই সাইডে আরেকটা বাটি দিয়ে দেবো, বা ভাল্বের নিচে আরেকটা দিয়ে দেবো, যাতে ওইটাই মানে আপনার ফক তৈরি করে। সো এটার মধ্যে এখন আমি লাগাই দিচ্ছি একটা একশো ওয়াটের বাতি। একশো ওয়াট না লাগালেও চলে, ষাট ওয়াটের বাতি আছে সেগুলো লাগালেও চলে। সো আমার কাছে আপাতত একটা একশো ওয়াটের বাতি আছে, সো এটাই আমি এখন মানে লাগাই দিছি। ওকে, আর এই যে কন্ট্রোলার আছে, সো এটা হইতেছে কন্ট্রোলার যেটা আমি আগে ইউজ করছি। সো এটা থেকে ভালো রেটিং আছে আলহামদুলিল্লাহ। মানে কাহিনী কি, এটাই যদি কম বেশি হয়, মানে এটা যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক তাপমাত্রা দেবো এটা কিন্তু ঠিক না। সো এই কারণে আমি কিন্তু এইটা ইউজ করছি। সো এটার মধ্যে I think মোটামুটি ঠিক দেখায়। সো এটার মধ্যে আমি যখন দেখি যে এটা বেশি দেখাইতেছে বা এটাই কম দেখাইতেছে, সো ওইটাই বেশি দেখাইলে আমি এখান থেকে আর একটু টেম্পারেচার কমাই দিয়ে রাখি, যাতে মানে সবসময় যাতে ভালো মানে একটা সবসময় যেন সঠিক টেম্পারেচার রাখা যায়, তার কারণে কিন্তু এটা ইউজ করছি। আর এটার মধ্যে এখন কিন্তু বাহিরের আবহাওয়া, এটা যে ঘরের ভিতরে যে নর্মাল আবহাওয়া আছে সেটা হইতেছে আঠাশ দশমিক নয়, আর হিউমিডিটি আছে চুয়ান্ন পার্সেন্ট, ঠিক আছে। যখন আমি এটা বাল্বটা জ্বালাই দেবো তখন হিউমিডিটি কমে যাবো আর টেম্পারেচার বাড়বো, ঠিক আছে। সো let's go, এটা এখন আপাতত চালাই। সো আমি দেখুন এটা কিন্তু এই যে এখানে একটা ই আছে, কি বলে যে আপনার ওই চার্জার আছে বারো ভোল্টের। সো ওইটা ওইটা জরুরি, লাইনটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কিন্তু লাইনে যে বললামই যে ইনকিউ ইনকিউবেটর চালাইতে হলে আপনাকে অবশ্যই একটা এরকমের ওই কি বলে আইপিএস লাগবে। ওকে, এই হইতাছে বারো ভোল্টের লাইন, বারো ভোল্টের লাইন যেটা এই যে এখানে দিতে হয়। বারো ভোল্টের লাইনের কাজ কি, এই যে একটা ম্যাগনেট সুইচ আছে, এই ম্যাগনেট সুইচটারে অপারেট করে আর এই কন্ট্রোলারটারে অপারেট করে। সো দেখুন এখনই দেবো আর বাতি কিন্তু জ্বলে উঠবো। বিসমিল্লাহ।
দেখছেন, দেওয়ার সাথে সাথে বাতি জ্বলছে। আর এটার এখন ঢাকনাটা বন্ধ করে দেবো। ঢাকনা কিন্তু বন্ধ করে দিলেই এখানে কিন্তু এই আপনার টেম্পারেচার বাড়তে শুরু করবে। ওকে, সো আপাতত দেখি একটু বন্ধ করে দেখি যে কি পরিমাণ মানে টেম্পারেচার বাড়ে আর কতক্ষণে বাড়ে। এখানে একটু একটু করে বাড়তেছে। সো কারণ এই যে এইখানে লাগানোটার কারণ কি, ওই যে ওইখানে যে ফ্যানটা আছে, ফ্যানের হাওয়া কিন্তু এইখানে আইসা লাগতেছে, মানে এইদিকে আসতেছে। সো আমি এটা একটু নিয়ে সেন্টারে রাখার চেষ্টা করছি, আগে সাইডে রাখছিলাম, সো এবার সেন্টারে রেখে দেখি যে এটার ফলাফল। আর এই যে একটা দেখছেন, একটা কম্বলের মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি যাতে হাওয়ার যেন কোনো দিক দিয়ে না বেরোয়। আর এটাতে কিন্তু বের হয়ে যায়। সো হাওয়া বাইর হলে যে খুব একটা যে প্রবলেম হয়ে যাবে তা কিন্তু না, কারণ হাওয়া দেখুন এই যে এইখানে, এই যে আমি হাওয়া বাইর হওয়ার জন্য কিন্তু জায়গা কিন্তু রাখছি যাতে অক্সিজেন যাইতে আসতে পারে। আর যদি বেশি টেম্পারেচার হয়ে যায় তাহলে কিন্তু ওইটা দিয়ে কিন্তু মানে কি বলে মানে হাওয়া গরম বের হয়ে যাবে আর মানে টেম্পারেচারটা ঠিক রাখবে। এখন দেখুন তিরিশে উঠে গেছে, এখানে কত দেখাইতেছে, এখানেও তিরিশ দেখাইতেছে। সো একটু পরে কিন্তু এখানে তাপমাত্রাটা বেড়ে যাবে আর এটা কিন্তু লাইটটা কিন্তু অফ হয়ে যাবে। আর আসি এখন আসি এই ডিমের টার্নিং, ঠিক আছে? মানে আমরা মনে করি যে ডিমের টার্নিং না জানি কেমন। সো ডিমের টার্নিং যেটা কোয়েল পাখির ডিম সেটা হইতেছে এইভাবে, লাইক মানে এইভাবে, মানে এইভাবে আইসা মানে একটু নিয়ে শুধু এইভাবে নাড়াই দিলেই কিন্তু হয়ে যায়, মানে একটা পিঠ জানি উল্টা পুল্টা হয়ে যায় এরকম, ঠিক আছে? শুধু একভাবে নাড়বেন, মানে এখন এইভাবে, মানে এইভাবে এখন আবার মনে করেন যে দুই তিন ঘন্টা পরে মনে হয় যে আবার এইদিকে একটা, ঠিক আছে? এইভাবে কিন্তু টার্নিং হয়ে যায়। আপনারা সকালবেলা মানে দুপুরবেলা, সন্ধ্যাবেলা, রাতে যখন ঘুমাইতে যাবেন এই চারটা টাইমে আপনারা ডিমটা টার্নিং করে দিলে কিন্তু ডিম থেকে কিন্তু ভালো আপনারা রেজাল্ট পাবেন। আমি এইভাবেই করি, সো আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। মানে অনেক আছে না আলাদা আলাদা সিস্টেম আছে, সো আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা করবেন। আমার কথা হইতেছে আমি সকালে, দুপুরে মানে মাগরিবের টাইমে আর রাতে যে ঘুমা ঘুমাইতে যাই তার আগে একবার টার্নিং করে দিই, ঠিক আছে? বাস এক একবার এইভাবে আরেকবার এইভাবে, মানে একটা সাইড জানে যখন এটা জানি এই এই পাশ থেকে ওইটা যেন ঘুরে জানি এই পাশ হয়ে যায়, মানে এর এতটুকু পরিমাণ আমি ঘুরাই, ঠিক আছে? এই যে দেখুন আমার হাতে কিন্তু একটা পাখি, এটা এইগুলাই হইতাছে ওই পাখি কিন্তু উঠছিল আজ থেকে সতেরো আঠারো দিন আগে। সো পাখি দেখুন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, যদি একটু কাছে নিয়ে দেখাই, দিয়েছে পাখি মাশাআল্লাহ পাখিটা অনেক বড় হয়েছে। আমি এখন হাতে নিয়ে রয়েছি। তো এখন এই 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 সাইজের পাখিগুলো হয়েছে, ওই গেল গা উড়াল দেন জানি, উড়াল দিলে কিন্তু এগুলো কিন্তু চলে যাবো, এটার ভিতরে রেখে দেই, কারণ ওরা কিন্তু খুবই ভয় পায়, মানে লুকায় থাকতে পছন্দ করে, ঠিক আছে?
আর এখন কথা হইতেছে আমি যে পঁচানব্বইটা ডিম ফুটাইছি, আর ডিমগুলো কতদিনে ফুটে, কিভাবে ফুটে সবগুলো আপনাদের মাঝে দেখাবো ইনশাল্লাহ। আর আমার যে এক্সপিরিয়েন্স থাকে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর আমি থাকি একদম গ্রামের মধ্যে থাকি, আমার বাড়ি একদম গ্রামের মধ্যে। সো আমার পিছনে এই এই সব জায়গাতে ধান বোনানো, ধান বনে প্লাস এখন সরিষা বুনতেছে। সো এই দিক দিয়ে যখন সরিষা বুনবো, যখন হলুদ হয়ে যাবে তখন আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা আসবে নেক্সট ভিডিওতে। Okay, bye bye.